কোথায় যাচ্ছি আমরা বেড়াতে? কোথায় যাচ্ছি? হ্যালো বন্ধুরা, welcome to my another new vlog. এখন ঘড়িতে বাজছে ওই বিকেলবেলা সাড়ে পাঁচটা মতো, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো এখন এই যে রেডি হয়ে যাচ্ছি ব্যায়ামের ক্লাসে। আজকে হচ্ছে শনিবার, তো শনিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে আমার ব্যায়ামের ক্লাস থাকে। তারপর ওখান থেকে এসে যাব বাপের বাড়ি। আর আজকে শনিবার, কালকে রবিবার, আর কালকেই আমাদের বেড়াতে যাওয়ার আছে। ওই জন্য বেড়াতে যাওয়ার আগে একটু মা বাবার সাথে দেখা করে আসি। তো ওই জন্য একটু তাড়ায় আছি, ব্যায়ামের ক্লাসটা করে তাড়াতাড়ি এসে আবার বাপের বাড়ি যাবো। এসে আবার রাত্রিবেলা ব্যাগ গোছানোর আছে, যেহেতু কালকেই বেরোনোর, ব্যাগ তো গোছাতেই হবে। আর রাই ওদিকে ঘুমাচ্ছে, ও ঠাম্মা দাদুর কাছে থাকবে। আর ততক্ষণ আমি ব্যায়ামের ক্লাসটা করে এক ঘন্টার মধ্যে আবার চলে আসবো। আর এসে তারপর ওই সাতটা নাগাদ করে যাবো। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ভ্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। তো চলো দেরি না করে ভ্লগটা স্টার্ট করা যাক। তারপরে এই যে ব্যায়ামের ক্লাসে চলে এসেছি, আর এখানে এসে একটুখানি ব্যায়াম করে নিচ্ছিলাম। যদিও আজকে মনটা ব্যায়ামের দিকে নেই, আজকে বাপের বাড়ি যাওয়ার আছে, তো মনটা সেদিকেই পড়ে আছে। তার উপর আবার বেড়াতে যাওয়ার আছে কালকেই, তো বুঝতেই পারছো। কিন্তু কিছু করার নেই, ক্লাসটা শুধু শুধু কামাই করবো, ওই জন্যই ক্লাসটা করে নিলাম। তারপর ক্লাস হয়ে যাওয়ার পরে এই যে বাড়ি চলে যাচ্ছি। আজকে বেশিক্ষণ ক্লাসটা করিনি, ওই ছটা দশ পনেরো নাগাদ করেই ক্লাস হয়ে গিয়েছিলো। তারপর বাড়িতে এসে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি আমরা বেড়াতে? কোথায় যাচ্ছি আমরা? কোথায় বেড়াতে যাচ্ছি? কোথায়? যা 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 যা। ক্লাস করে আসার পরে আমি বাড়িতে এসে দেখছি যে ম্যাডাম তখনও ঘুম থেকে ওঠেননি, অনেকক্ষণই ঘুমিয়েছিল, ওই চারটে সাড়ে চারটে নাগাদ। আর আমি ছটার পরেও এসে দেখছি যে সে এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমি ওর জন্য খাবারটা করেই দিয়ে গিয়েছিলাম, প্যানকেক। ভেবেছিলাম ও ঘুম থেকে উঠলে ওকে ওর ঠাম্মা খাইয়ে দেবে, আর এসে ওকে রেডি করে নিয়ে চলে যাব। কিন্তু এসে দেখছি ও ঘুম থেকেই ওঠেনি। আর তার উপর আবার ওকে খাওয়াতে গেলে দেরি হয়ে যেত, সেই জন্য ওর খাবারটা সাথে করে নিয়েই ওর মামার বাড়ি যাচ্ছি। আর যেতে যেতে আমাদের তো একটা রেল গেট পড়ে, তো সেই গেটেই অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হলো। তারপর গেট খোলার পরে এই যে চলে এসেছি আমরা। আর এবারে তো বেশ অনেক দিন পরেই গেলাম, প্রায় দু তিন সপ্তাহ পরে, ওই জন্য মনে হচ্ছিলো যেন কতদিন যাইনি। আর এই যে রাই চলে আসার পরে ওর দাদা দিদি সবাই চলে এসেছে রাইয়ের সাথে দেখা করতে। ওরা দু ভাই বোনে তো রাইকে খুবই ভালোবাসে, ওই জন্য যাই রাই এসেছে শুনেছে অমনি ওরাও চলে এসেছে রাইয়ের সাথে খেলা করতে। আর রাইও ওদের সাথে খেলা করতে খুব ভালোবাসে, ওই জন্য ওরা আসলে রাইও ওদের সাথেই থাকতে চায়।
আর এই যে দেখো এই কুকুরটা, এই কুকুরটা আমার মা কিছুদিন আগে বড় কাছারি গিয়েছিল, তো সেখান থেকে রাইয়ের জন্য এনে দিয়েছিল। আর রাই তো এই কুকুরটাকে পেয়ে খুব খুশি। আর কুকুরটা দেখতেও এত সুন্দর যে আমাদেরই দেখে এত ভালো লাগছিল, আর রায়ের তো ভালো লেগেইছে। আর রাই তো কুকুরটা পাওয়ার পর কিছুতেই আর ছাড়ছিল না। ওর দাদা দিদি সবাই ওর থেকে কুকুরটা চাইছে, কিন্তু ও তো আর কিছুতেই ওদেরকে দেবে না। তারপর ওরা তিনজনে মিলেই একসাথে খেলাধুলা করছিল। আর রাই তো অনেকদিন পরে এসেছে, ওই জন্য একটু কেমন চুপচাপ হয়ে গেছে। তবে আস্তে আস্তে ও ঠিক হয়ে গিয়েছিল, ওদের সাথে ভালোই খেলাধুলা করছিল। আর এদিকে দেখো মা যাই আমার ভাইঝিকে কোলে নিয়েছে, অমনি রাইও দেখে মায়ের কোলে উঠে পড়েছে, ওই জন্য মা ওদের দুজনকেই কোলে নিয়েছে। আর ওদের দাদা তো একটু বড় হয়ে গেছে, ওই জন্য ওদেরকে হাত বাড়িয়ে বাড়িয়ে ডাকছিল। আর শেষমেশ রাই ওর দাদার কোলে চলে গেল। রাই ওর দাদার কোলে থাকতে খুব ভালোবাসে, ওই জন্য। আর এই যে এখানে একখানা সানগ্লাস ছিল আমার বোনের, তো আমার বোন তো এখন নেই, পড়াতে গেছে, ও একটু পরে আসবে। আর এই সানগ্লাসটা রাইয়ের দাদাভাই রাইয়ের চোখে পরিয়ে দিয়েছে। আর রাই তো বেশ অনেকক্ষণ পরেও ছিল। আর তারপর এই যে খুলেও দিল সানগ্লাসটা, হয়তো ওর পরে একটু অস্বস্তি হচ্ছিলো সেই জন্য। আর আমি তো একটু আগেই বললাম যে রাই খায়নি, রাইয়ের খাবারটা আমি সাথে করে নিয়ে চলে এসেছি, তো ওই জন্য এই যে রাইকে এখন আমি ওই খাবারটাই খাইয়ে দিচ্ছি, প্যানকেকটা। তবে ও প্যানকেক খেতে ভালোবাসলেও ওদের সাথে সবার সাথে মিশে খেলা করছিল তো, ওই জন্য কিছুতেই আর ও খেতে চাইছিল না। তো শেষমেশ কী করবো, জোর করে আর খাওয়াইনি। ও যতটা খেয়েছিল খেয়েছিল, তারপর আর ওকে খাওয়াইনি। আর ও খাবে না বলেই কিন্তু ওদিকটাই চলে গেল। আর আমাদের বাড়ির ওখানে এক জায়গায় ভালো ফুচকা করে, আমি এর আগে একটা ব্লগে বলেইছিলাম। তো ভাবলাম যে এখন যেহেতু হাতে অনেকটা সময় আছে, তো যাই গিয়ে একটু ফুচকা খেয়ে আসি। মা এমনি বাড়িতে টিফিন খেতে বলছিল, কিন্তু ভাবলাম যে বাড়িতে তো রোজই টিফিন খাই, তো আজকে যাই গিয়ে একটু ফুচকা খেয়ে আসি। আর দেখো ফুচকার দোকানে অন্য দিনের তুলনায় ভিড়টা কিন্তু একটু কমই ছিল। যাই হোক, এখানে একটু ভিড় কম দেখে আমি তো অবাকই হয়ে গিয়েছিলাম। আর ভিড় কম ছিল বলে আমাদেরও খেতে বেশিক্ষণ দেরি হয়নি। আমি এমনি নর্মাল ফুচকা খেলাম, আর আমার হাজব্যান্ড খেলো দই বড়া। ওখানে দই বড়া দই ফুচকা সবই ভালো করে। আর আমার ওই সব অত খেতে ভালো লাগে না, কিন্তু আমার হাজব্যান্ড আবার ওই সবই খেতে ভালোবাসে, ওই জন্য ও দই বড়া খেলো আর আমি এমনি ফুচকা খেলাম। আর তারপর একটা কোল্ড ড্রিঙ্কসের দোকানে চলে এসেছি, একটা বাড়ির জন্য কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম। আসবার সময় তো কিছু কেনা হয়নি, তাড়াহুড়ো করে চলে এসেছিলাম, ওই জন্য কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে তারপর এলাম। বাড়িতে এসে দেখছি রাই সেই কুকুরটাকে নিয়েই খেলা করে যাচ্ছে, আর ওর দিদু ওর পাশে বসে আছে। ওর দিদুর কাছে রেখেই তোকে গিয়েছিলাম, ওই জন্য হয়তো ওর একটু রাগও হয়ে গিয়েছিলো। তাও তো রাই বুঝতে পারেনি যে আমরা বেরিয়েছিলাম, যদি বুঝতে পারতো তাহলে ও আমাদের সাথে বেরোবার জন্য কান্নাকাটি করতো। আর আমার বাপের বাড়িটা তো একদমই রাস্তার উপরে, ওই জন্য আমরা অনেকক্ষণ ঘরে থাকার পর ভাবলাম একটুখানি বাইরেটা যাই। তো বাইরে এসেছি, আর এই পুচকেটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা পুচকে। এই পুচকেটার বাবা আর আমি আমরা ছোটোবেলার বন্ধু ছিলাম। আর দেখো আমাদের মেয়েরাও প্রায় সমবয়সী। তো এই পুচকুটার এই সবে এক বছর মতো বয়স হয়েছে, আর এও সবে সবে হাঁটতে শিখছে। আর ওই জন্যই দেখো হাঁটতে ওর কত উৎসাহ।
তারপর বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে আমরা তারপর এবার ডিনার করতে বসে গিয়েছি, কারণ বললামই যে বাপের বাড়ি থেকে গিয়ে আবার ব্যাগ গোছানোর আছে, ওই জন্য আর বেশিক্ষণ থাকিনি। তখনই প্রায় দশটা মতো বেজেই গিয়েছিলো। আর খাওয়া দাওয়া করে এই যে এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর এদিকে রাইয়ের দাদু রাই এসেছে বলে রাইয়ের জন্য মিষ্টি এনেছিল, তো আমার বোন এখন ওকে সেটাই খাইয়ে দিচ্ছিল। আসলে রাই মিষ্টি খেতে খুব ভালোবাসে, সেই জন্যই এনেছিল।
তোমার হাত খরচা।
পড়ছে। বাড়ি যাবার সময় রাইকে আবার রাইয়ের দিদু দাদু সবাই মিলে হাত খরচা দিল, কারণ কালকেই বেড়াতে যাওয়ার আছে বললামই, আর ও তো টাকাটা কিছুতেই হাত থেকে ছাড়বে না। তো তারপর এই যে বাড়ি চলে যাচ্ছি, আর যাওয়ার সময় আমার বাপিকে দেখালাম, বাপি একটু আগেই কাজ থেকে এসেছিলো সেই জন্য। আর তোমাদেরকে তো এর আগের একটা ব্লগে বলেছিলাম যে পয়লা বৈশাখ উপলক্ষে আমি আমার বোনকে দুখানা জামা বানাতে দিয়েছিলাম। তো ও তো নিজেই জামা বানায়, নিজেই ছিটকে নেয়, নিজেই জামা বানায়। তো ওকে আমি বলে দিয়েছিলাম দুটো জামা বানিয়ে দিতে, তো সেই জন্য ও আমাকে এই যে এই দুখানা জামা বানিয়ে দিয়েছে, এই একখানা আর এই একখানা, দুখানাই ওয়ান পিস বানিয়ে দিয়েছে। আসলে পয়লা বৈশাখ উপলক্ষে নয়, বেড়াতে যাবো সেই উপলক্ষেই বানাতে দিয়েছিলাম আর কি। তো তারপর এই যে বললাম বাড়িতে এসে ব্যাগ গোছাতে হবে, দেখো কি অবস্থা বিছানাটার। আর এদিকে এই টুলটায় করে রাইয়ের বাবা ওই আলমারির মাথা থেকে আমাদের ট্রলি ব্যাগগুলো পাড়ছিল, ওই আলমারির মাথায় ট্রলি ব্যাগগুলো থাকে, তো ওর পাড়া হয়ে যাওয়ার পর টুলটা আর ওখান থেকে সরায়নি। আর রাই কী করেছে, ওই টুলটার ওপর উঠে লাফালাফি করতে লেগে গেছে। ওই জন্যই ওর বাবা টুলটাকে ওরকমভাবে ঢোকাচ্ছে, রাই আবার উঁকি মেরে দেখছে যে টুলটা কোথায় ঢোকানো হলো। আর এত রাত হয়ে গেছে কিন্তু রাইয়ের কোনো এনার্জির কম নেই, আমাদের টায়ার্ড লাগছে কিন্তু ও ঠিক ঘুরে বেড়াচ্ছে, দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। আর এই ব্যাগ ট্যাগ গোছাতে আমার হাজব্যান্ড খুব এক্সপার্ট, ওই জন্য আমরা আমাদের জামা কাপড়গুলো সব বার করে দিই আর ও ব্যাগটা সুন্দরভাবে গোছায়। তো ওই ঘরে তো ওই স্যাকটা গোছানো হয়ে গেল, তারপরে এই ঘরে এসেছি এই বড় ট্রলি ব্যাগটা গোছাতে। আর আমরা তো চারজনেই বেড়াতে যাচ্ছি, আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা আর আমার শ্বশুরমশাই, আমরা চারজনে রাইকে নিয়ে বেড়াতে যাচ্ছি। আর কোথায় বেড়াতে যাচ্ছি সেটাও তোমাদেরকে বলে দিই, আমরা যাচ্ছি পুরী। আর বললামই যে পরের দিনেই আমাদের ট্রেন আছে, রবিবার রাত নটা পঁচিশে শালিমার থেকে ট্রেন আছে। তো বুঝতেই পারছো হাতে আর একদমই বেশি টাইম নেই, ব্যাগগুলো গোছাতেই হবে। আর দেখো ঘড়িতেও প্রায় এগারোটা পনেরো মতো বেজে গিয়েছিলো, আর তখনও আমাদের ব্যাগ গোছানো চলছিল। আর রাইয়ের একটু গরম হচ্ছিলো বলে ওকে জামাটা খুলিয়ে দিয়েছি, আর ও বিছানায় দৌড়াদৌড়ি করছিল। তারপর যাই হোক ব্যাগটা গোছাতে গোছাতে এখানেও প্রায় সাড়ে বারোটার মতো বেজে গিয়েছিলো। আর একদিনেই তো আর ব্যাগ গোছানো হয়ে যায় না, সাথে আবার বাচ্চা আছে, আরও একটুখানি ব্যাগ গোছানো বাকি আছে, সেটা আবার পরের দিন সকালে করব। আর রাতে তো ট্রেন, সারাদিন টাইম আছে। আর একটা ব্যাপারে খুব আনন্দ হচ্ছে যে এবারে আমরা পুরী গিয়ে অনেক দিন থাকবো, প্রায় পাঁচ দিনের মতো, সেই শুক্রবার বাড়ি ফিরবো, তো ওই জন্য তো খুব আনন্দ হচ্ছে। আর এইদিকেও দেখো আমরা শুতে চলে এসেছি, আর ঘড়িতেও প্রায় সাড়ে বারোটার মতো বেজে গিয়েছে। আর রাই ওর বাবাকে হেল্প করছে মশারিটা গুছিয়ে দেওয়ার জন্য ঠিকঠাক করে। তো চলো আজকের ব্লগটাও আমি এখানে শেষ করি। আশা করছি তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। ফিরবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।